আমার বোনের হয়নি এখনো বিচার, কিভাবে বাঁধিব রাখি হাতে তোমার। গোটা দেশ জুড়ে আজ যেখানে রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে, সেখানে আরজিকর কাণ্ডে অত্যন্ত ব্যথিত হয়ে এবছর রাখি বন্ধন উৎসবের পরিবর্তে ব্ল্যাক বন্ধন উৎসব পালন করলেন আরামবাগ পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ। একেবারেই জ্বলন্ত বাস্তবতা তুলে ধরে এক অভাবনীয় উদ্যোগ নিলেন বিশ্বজিৎ। রাখির পরিবর্তে সকলের হাতে পরানো হলো কালো কাপড়। পাড়ার ছোট ছোট বোনেদের নিয়ে আরামবাগের 19 নম্বর ওয়ার্ডের সিংপাড়া এলাকায় পথ চলতি সকল মানুষের হাতে কালো কাপড় বাঁধা হয়। আর কোনো নারী যাতে আরজিকরের মতো এমন নৃশংস ঘটনার শিকার না হন, সেই আর্জি নিয়েই এমন উদ্যোগ নিয়েছেন বিশ্বজিৎ। তবে তিনি এও জানিয়েছেন যে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী খোদ একজন নারী, সেই রাজ্যেই কিনা নারীরা ধর্ষিতা হচ্ছে, খুন হচ্ছে, এর থেকে লজ্জার আর কিচ্ছু নেই। তাই আজ রাখি বন্ধন উৎসব পালনের পরিবর্তে তিলোত্তমার বিচারের দাবিতে আমরা ব্ল্যাক বন্ধন দিবস পালন করলাম।
আজকে কি প্রোগ্রাম করলেন?
আজকে আমাদের আরামবাগ 19 নম্বর ওয়ার্ডে আমাদের যে থানা সন্নিকট যে সিংপাড়া আছে, সিংপাড়াতে যে প্রাণকেন্দ্র, ওখানে আমরা আজকে ব্ল্যাক বন্ধন উৎসব পালন করলাম। এই ব্ল্যাক বন্ধন উৎসবটার কারণ, রাজ্যের নারী মুখ্যমন্ত্রী, সেই রাজ্যের নারী বিচার চাইছে। যে রাজ্যে স্বাস্থ্যমন্ত্রী নারী, যে রাজ্যে পুলিশ মন্ত্রী নারী, যে রাজ্যে মুখ্যমন্ত্রী নারী, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী বিচার চাইছে কি একটা নারী ধর্ষিতা হয়েছে। তো যে নারী ধর্ষিতা হচ্ছে, যে রাজ্যে ল অ্যান্ড অর্ডার নষ্ট হয়ে গেছে, তাই মানে পশ্চিমবঙ্গ আগামী দিন যে কোন দিকে যাচ্ছে সেটা আমরা ভালো করেই বুঝতে পারছি। তবুও আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের নেতারা দিকে দিকে রাখি বন্ধন উৎসব পালন করছে, কারণ ওদিকে রাখি বন্ধন উৎসবটা মানায় না। আজকে এই আন্দোলনে সকল স্তরের মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে। তাই আমরা প্রতিবাদটা আমরা এই ব্ল্যাক বা কালো ফিতে পরিয়ে আমরা মানুষকে একটা বার্তা দিতে চাইছি যে আমরা লড়াই করতে পারবো না, তাই আমরা জাস্টিসের জন্য, আরজিকর জাস্টিসের জন্য আমরা একটা আজকে ব্ল্যাক বন্ধন হিসাবে আরামবাগ 19 নম্বর ওয়ার্ডে আমাদের সিংপাড়া থানার সন্নিকট এখানে একটা উৎসব পালন করলাম। এখানে অনেক মানুষ এটা মানে মানে স্বীকার করেছে এবং মানে সহযোগিতার হাত বাড়িয়েছে। এটা দেখে আমাদের খুব ভালো লেগেছে। হ্যাটসঅফ আমাদের আরামবাগবাসীকে যে আজকের এই প্রোগ্রামটাতে আমাদেরকে অংশগ্রহণ করতে সহযোগিতা করেছে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 9732843677।